আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে বলদিয়া কাজে যদি আপনারা আসেন তাহলে সবার মনে একটা প্রশ্ন যে বলদিয়া যদি কাজে আমরা আসি তাহলে বেতন কত হবে, এবং কত ঘন্টা ডিউটি এবং কাজের সুযোগ সুবিধা কেমন, একটু বিস্তারিত ভিডিও আজকে এ বিষয় নিয়ে আজকে ভিডিও। তো বন্ধুরা, আজকে প্রথমে বলি আপনাদের, যদি বলদিয়া কাজে আপনারা আসেন তাহলে কষ্ট কেমন এবং রোদের কাজ না সেহাত কাজ, এটাও আপনারা জানেন। আসলে কিন্তু বলদিয়া কাজে যদি আপনারা আসেন তাহলে কিন্তু কেমন হবে, এটা কিন্তু সবার আসলে মনে একটা প্রশ্ন যে বলদিয়ার কাজে আসলে আসলে বন্ধুরা কেমন হবে। আপনারা যারা আসবেন তারা অনেক ইউটিউবে ভিডিও দেখছেন যে বলদিয়ার কাজে আসলে কেমন হবে। তো অর্থাৎ আজকে কথা না বাড়িয়ে চলুন কাজের কথা বলি। তো আসলে বলদিয়া কত ঘন্টা ডিউটি বন্ধুরা? বলদিয়া কেউ 8 ঘন্টা করে, কেউ 9 ঘন্টা করে, কেউ 10 ঘন্টা করে, ঠিক আছে, এরকম কেউ 12 ঘন্টাও করে। তো আসলে যদি আপনারা এই বলদিয়া কাজে আসেন তাহলে মানে খুবই কষ্টের একটা কাজ, এটা কিন্তু আপনারা জানেন যে বলদিয়া কাজে যদি আপনারা আসেন তাহলে কিন্তু একটা খুবই কষ্টের কাজ। কারণ রোদের মধ্যে কাজ করায় যে এত পরিমাণ গরম, সৌদি আরব এত পরিমাণ তাপমাত্রায় বলদিয়া এর মধ্যে মানে মাঝে এই রোদের মাঝে যদি কাজ করতে পারেন আপনারা তাহলে আসেন, কোনো সমস্যা নাই। কারণ বন্ধুরা সৌদি আরব কিন্তু অনেক অনেক তাপমাত্রা বেশি কিন্তু, ঠিক আছে। আমরা যে ডিউটিতে আসি, ডিউটি আসতে লেগে যে আমাদের অবস্থা হয় বলার মতো না, এত গরম বাতাস, এত পরিমাণ রোদের তাপমাত্রা সৌদি আরব, ঠিক আছে। তো বন্ধুরা আমি বলবো যে বলদিয়া যদি আপনারা কাজে আসেন তাহলে কিন্তু অনেক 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 কষ্ট হবে। কারণ আমি দেখি রাস্তা আসার সময় যারা বলদিয়ার কাজ করে তারা আসার সময় হচ্ছে কিন্তু আমরা দেখি যে যেখানে একটু ছায়া জায়গা সেখানে কিন্তু দেখি শুয়ে আছে, এমন অবস্থা তাপমাত্রা। একটু ছায়া দেখলেই কিন্তু ওরা শুয়ে থাকে। কারণ বলদিয়া কাজে এইভাবে এই পরিস্থিতিতে কাজ করা সম্ভব না এই বেতনে, ঠিক আছে। বেতন অনেক কম কিন্তু বলদিয়া। আর যদি কেউ হয়তো বা কোনো হাজি টাজি যদি আপনাদেরকে দেখতে পায়, মনে করেন যে একজন বলদিয়া কাজ করতেছে, যদি হাজিটা দেখতে পেলো সেরকম বলক হাজি, তাহলে কিন্তু টাকা দেয় আর কি, যে এরকম মনে করে যে আসলে কাজ করতেছে অনেক কষ্ট করে, এরকম আসলে বিষয় ওরা হাদিয়ে দেয় আর কি। তো আসলে কিন্তু বন্ধুরা বলদের কাজে আপনারা যদি আসেন তাহলে কিন্তু অনেক কষ্ট করতে হবে। আর বেতনও কিন্তু অনেক কম। বেতনের কথা বলি, আপনারা যদি 10 ঘন্টা কাজ করেন কিংবা 9 ঘন্টা কাজ করেন, 8 ঘন্টা কাজ করেন, তাহলে বেতন কত পাবেন জানেন? 800 বেতন পাবেন, 800 রিয়াল বেতন পাবেন, 600 রিয়াল বেতন, 700 রিয়াল বেতন। এই বেতনে আপনারা খাবেন কি এবং বাসায় পাঠাবেন কি, দেশে পাঠাবেন কি, কেমনি কীভাবে চলবে?
তো এই জন্য বলবো বন্ধুরা, যারা হচ্ছে বলদিয়া কাজে আসতে চাচ্ছেন তারা আমি মনে করি না আসে ভালো। বলদিয়া কাজে যা টাকা আসে আসে, কিন্তু কষ্ট, প্রচুর কষ্ট। আপনার ময়লা থেকে শুরু করে রাস্তা ক্লিন শুরু করে কত কিছু করতে হয়, আমি তো নিজের চোখে দেখছি যে আসলে বলদিয়া কাজে আসলে কতটা কষ্ট। বন্ধুরা আর কি বলবো, আপনাদের তো বললাম যে ডিউটি কয় ঘন্টা এবং বেতন কত। বেতন হচ্ছে আপনার যদি 8 ঘন্টা 9 ঘন্টা করেন 600, 700, 800 রিয়াল পর্যন্ত হবে, তারপরে আর নাই। বলদিয়া কাজে আসবেন, সুযোগ সুবিধা কীরকম বললাম, রোদের তাপমাত্রার ভিতরে কাজ করতে হবে, সিয়ার ভিতরে নাই কাজ, অনেক অনেক রোদের ভিতরে কাজ করতে হবে। আর সৌদি আরবে যেহেতু রোদ তাপমাত্রা, এটা মানুষের যদি আপনার ফাঁকা রাস্তার মাঝে যদি নিয়ে এসে বাইন্দাতে হয়, মানে সে মরে যাবে গা 1-2 ঘন্টা যদি থাকে। সৌদি আরবে অনেক অনেক তাপমাত্রা বেশি, আর বলদিয়া কাজে এখন আসা তো একদম যাবে না, ঠিক আছে। বলদিয়া কাজে অনেক অনেক কষ্ট, রাত নাই দিন নাই, অনেক অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে কী হবে, আপনার বেতনই নাই, টাকাই নাই, তাহলে পরিশ্রম করে কী করবেন আপনার? তো বলবো বন্ধুরা, বলদিয়া কাজে না আসা ভালো। অনেক অনেক সুন্দর দেখে একটা ভিসা বের করবেন। আমি কিন্তু কাজ করে আপনারা বলছি যে আমি কী কাজ করি। আর কি বলবো বন্ধুরা, আসলে এগুলো কাজে কিন্তু আমি যেগুলো কাজ করতেছি এগুলো কাজে আসলে একটু কষ্ট কম হবে। তো আপনারা যারা এগুলো কাজে করার ইচ্ছা আছে তারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। বলদিয়া কাজে তো একদম আসা যাবে না, বলদিয়া কাজে অনেক অনেক কষ্ট, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।